কিভাবে মোবাইল দিয়ে একটি জিমেইল অ্যাকাউন্ট খুলে নেবেন? আপনারা অনেকেই এখনও সঠিকভাবে মোবাইল দিয়ে জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারেন না। মোবাইল দিয়ে জিমেইল অ্যাকাউন্ট খোলার জন্য আপনাদের সবাইকে সর্বপ্রথম চলে যেতে হবে যে কোনো একটি গুগলের অ্যাপসে। আপনারা Google Play Store, Gmail apps অথবা গুগল ক্রোম ব্রাউজার যে কোনো একটি ইউজ করতে পারেন gmail account create করার ক্ষেত্রে। এক্ষেত্রে আমি প্লে স্টোর অ্যাপসে চলে যাচ্ছি, আপনারাও চাইলে আমাকে অনুসরণ করতে পারেন। প্লে স্টোর অ্যাপসে প্রবেশ করার পর উপরে ডান দিকে কোনায় আপনারা যে প্রোফাইল আইকনটি দেখতে পাচ্ছেন ওখানে ক্লিক করবেন। বাটনটিতে ক্লিক করার পর অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এই অপশনটিতে ক্লিক করবেন। এরপর আপনার মোবাইলের লক কিংবা ফিঙ্গারপ্রিন্ট চাইবে, ওটা দিয়ে দিবেন। আমরা যেহেতু এখানে একটা নতুন অ্যাকাউন্ট তৈরি করব, আমাদের ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনটিতে ক্লিক করা। এটাতে ক্লিক করার পর আমরা সিলেক্ট করব ফর my personal use, আমরা এটা নিজের জন্য ক্রিয়েট করব। এরপর এখানে আমাদের ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে নেক্সট করব। এবার এখানটাতে ডেট অফ বার্থ এবং জেন্ডার সিলেক্ট করব। আপনি যদি ছেলে হন তাহলে মেল এবং মেয়ে হলে ফিমেল সিলেক্ট করবেন। এখানে আমাদের এমন একটি নাম সিলেক্ট করতে হবে যেটা এখনো পর্যন্ত ইউজ হয়নি। এটা করার জন্য আমরা আমাদের নামের সাথে অক্ষর কিংবা কোনো একটা এমন জিনিস বসিয়ে দেবো যাতে আমাদের নামটা ইউনিক হয়। এরপর আমাদের জিমেইল অ্যাকাউন্টের জন্য পাসওয়ার্ড সিলেক্ট করব। পাসওয়ার্ড দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করে সবকিছু এগ্রি করে দেওয়ার পর নেক্সটে চাপ দিবেন, টার্মস অ্যান্ড সার্ভিস অ্যাকসেপ্ট করে দিবেন এবং এর সাথে সাথেই তৈরি হয়ে গেছে আপনার কাঙ্ক্ষিত জিমেইল অ্যাকাউন্ট।